তিতামিডা বোঝে না, পাগলারে জিলাপি দিও না। আজকে এক পাগল নিয়ে কথা বলতেছি, এক বাংলাদেশি পাগল যিনি ওয়ান ম্যান আর্মি, তবে ভুল জায়গায় ভুল পরিবেশে ভুল সময়ে তিনি এই অঘটন ঘটিয়েছেন। এই মুহূর্তে ভারতের গণমাধ্যম জুড়ে আলোচনায় কে এই বাংলাদেশি, আর আলোচনার একটা জায়গা আছে নাইমের ইউটিউব চ্যানেল গেল কই। নিয়মিত আমার নতুন চ্যানেলে কাজ আমি করে যাচ্ছি, আপনারা যারা ইউটিউবে আমার ভিডিও দেখেন তারা নতুন চ্যানেলটাতে আপনারা ভিজিট করবেন, সেখানে আমার আপডেটগুলো পাবেন। তো যে নিউজটা নিয়ে আমি আজকের এই ভিডিওটা তৈরি করছি, এই ভিডিওটার বিস্তারিত আমার নতুন চ্যানেলে দেখবেন, কারণ অনেকে আছেন এখনো আমাকে মেসেজ দিচ্ছেন যে ভাই ওই চ্যানেলটা কোথায়। আসলে এখানে ভিডিওগুলো ভালোই ভিউ হচ্ছে, প্রায় লাস্ট কয়েকটা ভিডিও আপনারা দুই আড়াই লাখ মানুষ দেখছেন, কিন্তু নিয়মিত ভিডিওগুলো আপনারা পাচ্ছেন না। মেইন কারণ হচ্ছে এই চ্যানেলে আমি প্রতিদিন অথবা দুই একদিন পর পর একটা ভিডিও আপলোড করি। তো নিচে যে কমেন্ট বক্সে লিঙ্ক দেওয়া আছে, কমেন্টে ক্লিক করবেন, পিন কমেন্টে একটা লিঙ্ক পাবেন, এটা হচ্ছে আমার নতুন চ্যানেল, ঠিক আছে, সেখানে গেলে পাবেন। হঠাৎ করেই বাংলাদেশের গ্রেটার মানচিত্র নিয়ে ভারতের মধ্যে এক ধরনের উদ্বেগ দেখা দিয়েছে। সালতানাতি বাংলা এই একটা সংগঠন, সরকার বলছে এই নামে কোনো প্রতিষ্ঠান নাই। ডক্টর মোহাম্মদ ইউনূসের বক্তব্যটা যে এই নামে বাংলাদেশে আসলে অথরাইজড কোনো প্রতিষ্ঠান নাই, যারা গ্রেটার বাংলাদেশ নামক একটা মানচিত্র প্রকাশ করেছে, যেখানে ভারতের বিভিন্ন অঙ্গরাজ্যকে কানেক্ট করা হয়েছে। এরই মাঝখানে আজকে ভারত এক বাংলাদেশি যা ঘটাইছে, নিউজটা আমার নতুন চ্যানেলে দেখবেন। আর এর পাশাপাশি আসলে এই মুহূর্তে ভারত বাংলাদেশের অবস্থানটা কি, ইন্টারনালি ব্যবসা বাণিজ্য সহ বিভিন্ন চুক্তি যেগুলো আওয়ামী লীগ সরকারের সময় করা ছিল, সেগুলো কিন্তু নাইনটি এইট পার্সেন্ট চুক্তি কিন্তু বলবৎ রয়েছে। আপনারা আদানির কাছ থেকে বিদ্যুৎ ক্রয় বলেন অথবা ভারতের সাথে আমদানি রপ্তানি বলেন বা ইন্টারনাল আরো যে চুক্তিগুলো দীর্ঘদিন যাবৎ চলছিল সেগুলো কিন্তু বলবৎ রয়েছে। শুধুমাত্র হাতে গোনা কয়েকটা চুক্তি এখানে আউট হয়েছে, আর বাকি আছে আমাদের রাজনৈতিক দলগুলোর ভারতের প্রতি অবস্থানটা কি। যেহেতু ভারত আমাদের প্রতিবেশী দেশ, আমাদের রাজনৈতিক সরকারগুলো যারা যখন ক্ষমতায় থাকেন অথবা আগামী দিনে ক্ষমতায় যাওয়ার চিন্তা করেন, তারা প্রত্যেকে কিন্তু ভারতের সাথে একটা সম্পর্ক বজায় রাখার চেষ্টা করেন। আপনি বিএনপির বেলা যদি দেখেন, বিএনপির হয়তো একদম হাই কমান্ডে সবাই কথা বলছে না, কিন্তু ইন্টারনালি ভারতের সাথে সম্পর্ক সবার ভালোই। অপরদিকে আপনি জামাতকে দেখেন, যে ভারত কখনোই জামাতকে পছন্দ করেন অথবা জামাত এককভাবে কোনো রাষ্ট্র ক্ষমতায় সরকার গঠন করুক চায় না, সেই জামাতও কিন্তু অনেকটা কৌশলী অবস্থান আছে ভারতের সাথে। আম জনতা যারা আছেন, আম কর্মী যারা আছেন, তাদের মন্তব্য, তাদের অ্যাক্টিভিটিস, তাদের চাওয়া পাওয়া আর দলগুলোর যারা সিনিয়র জায়গাতে আছেন তাদের চাওয়া পাওয়া কথোপকথনগুলোর মধ্যে অনেকটা ফারাক আছে। বিশেষ করে লাস্ট আমাদের এই যে দেশে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটলো মাইলস্টোনে, সেখানে কিন্তু ভারত থেকে চিকিৎসকরা এসে দেশে সাপোর্ট করছে। এগুলো অনেক আলোচনা সমালোচনা হয়েছে, সিনেমা আসতেছে যাচ্ছে, সবকিছুই মোটামুটি একই অবস্থায় আছে। তবে কিছু কিছু মেজর জায়গায়